সংসারের কিছু কিছু জিনিস থাকে যেগুলো যত্ন একটু বেশি নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মম রিয়া বলছি Dhaka উত্তরা থেকে। I hope সবাই খুব ভালো আছেন। নতুন দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজ ভিডিওটি শুরু করেছি গাছে পানি স্প্রে করা দিয়ে, কারণ এখন যেহেতু গরমের সিজন, তো গাছে কিন্তু ঘন ঘনই পানি স্প্রে করে দিতে হয়। বিশেষ করে মানি প্ল্যান্টে পানি স্প্রেটা করে দিলে পাতাগুলো কিন্তু একদম সতেজ থাকে, তা না হলে পাতাগুলো একদম নেতিয়ে যায়। যার কারণে খুব ঘন ঘন গরমের সিজনে পানিটা স্প্রে করে দিতে হয়। তো আমি আমার ডাইনিং স্পেসে যেগুলো যত ইনডোর প্ল্যান্ট আছে সবগুলোতে একটু করে পানি স্প্রে করে দিচ্ছি। বিশেষ করে দুইবার তো করতেই হয়, সকালে একবার এবং বিকেল টাইম একবার করে দিই। প্রতিটাতে করে দিচ্ছি একটু করে। এরপর আমি কিচেনে, আজকে আমি কিচেনে শেলফটা একটু ক্লিন করব। আর এই আমার এই কিচেন শেলফটা হোয়াইট কালার কারণে কিন্তু খুব ঘন ঘন একটু নোংরা হয়, খুব ঘন ঘন পরিষ্কার করতে হয়। যেহেতু এটা সাদা কালার, তো ময়লাটা কিন্তু খুব বেশি বোঝা যায়। তো এটা আমি একটু নামিয়ে এগুলো একটু ক্লিন করে নিব। আর এটা সময় লাগে না বেশি, যেহেতু খুব ছোট একটা সেলফ, তো করতে কিন্তু বেশি সময় লাগে না। আর ঘন ঘন করলে হয় কি, ক্লিনের কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। যে কোনো জিনিসই যদি অল্প ময়লা হতে যদি ক্লিন করা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি কষ্ট করতে হয় না। তো আমি জাস্ট শুধু স্প্রে করে দিব। আর যেটা দিয়ে আমি আমার ডাইনিং স্পেস ক্লিন করি, যে টেবিলটা, সেটা দিয়ে স্প্রেতে আমি একটু ক্লিন করে নেব। এটাতে শুধু একটু ভিনেগার, একটু ভিম লিকুইড আর একটু পানি মিক্সড করা আছে, তো এটা দিয়ে আমি ক্লিন করে নেব। কিন্তু এতে খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়, যেহেতু খুবই কম, মানে খুবই নোংরা কম, তো যার কারণে কিন্তু একদম একটু সামান্য মুছে নিলেই উঠে যাচ্ছে, একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই সাইডটা একটু কমই নোংরা হয় আমার, যে গ্যাসের যে ধোয়া কিংবা ইয়া যে কোনো জিনিস এই পাশটাতে একটু কম আসে, তো এই যার কারণে এই পাশটা কিন্তু তেল চিটচিটেটা কম হয় গ্যাসের। তো এই যার কারণে রান্নাঘরে আমি কিন্তু এটা রাখতে পেরেছি। হোয়াইট কালার হওয়ার কারণে কিন্তু বেশ পরিষ্কার থাকে, ওইভাবে নোংরা হয় না। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে সাথে সাথে কিন্তু আমি জারগুলো একটু টাচ আপ করে নিলাম, মুছে নিলাম আর কি একটু করে। আর আমাদের গৃহিণীদের এইট্টি পার্সেন্ট কাজ কিন্তু কিচেনেই থাকে, আর বাকি বিশ পার্সেন্ট কাজ থাকে অন্য জায়গায়, অন্য রুমে। আর আশি পার্সেন্ট কাজ কিন্তু আমাদের কিচেনেই করতে হয় সমস্ত কিছুই, রান্না থেকে শুরু করে যত কাজ, আশি পার্সেন্ট কাজ কিন্তু কিচেনেই থাকে।
তো উপরেরটা একটু ক্লিন করে নিচ্ছি নামিয়ে আমি। তো আজকে রান্না বান্না কিছু শেয়ার করবো না, এগুলো করছি, রান্নাটা পরে করবো, তো রান্নাটা আজ শেয়ার করবো না, এগুলো ক্লিনিংই করবো আজকে শেয়ার। এরপর আবার আমি মাসের বাজার, মানে মাসের পুরাটা না, কিছু কিছু বাজার করে নিয়ে এসেছি, গ্রসারি আইটেম, সেগুলো একটু গোছানো হয় নাই, দুই দিন হয়ে গেলো পড়ে আছে, তো ওগুলো একটু গুছিয়ে নিব, রেখে রেখে দিয়েছি, তো ওগুলো একটু রিফিল করে নিব। তো এখন আর করবো না, একটু বিকাল টাইমে এটা করে নেবো। এটা সকাল টাইমে কাজগুলো করে নিয়ে পরে বিকাল টাইম ফ্রি যখন হবো তখন ওগুলো কাজটা করে নিব। আর আমাদের কিচেনে থাকে কিছু কিছু শখের জিনিস, যেগুলো খুব শখ করে আমরা খুব যত্ন করে রাখি কিংবা শখ করে করি সেরকম। যে জারগুলো কিন্তু আমরা খুব শখ করে এগুলো নিয়ে এগুলো কিন্তু খুব যত্ন করে রাখতে হয়, পরে গেলে কিন্তু ভেঙে যায় এগুলো একটু পরে গেলেই। তো এগুলো খুব আস্তে আস্তে ধীরে কাজ কাজগুলো করতে হয়, খুব তাড়াহুড়ো কাজগুলো করা যায় না। আর এই কাজগুলো সব সবসময় আমি আমি করে থাকি, কাউকে যেগুলো আমি করাই না, এগুলো কাজগুলো আমি করি। একটু করে মুছে নিলে হবে কি, তো উপরে যে সামান্য ধুলাবালি থাকবে সেটা কিন্তু চলে আসবে একটু টাচ আপ করে নিলে, একটু টাওয়েল দিয়ে, তাহলে কিন্তু একদমই চকচকে হয়ে যায়। তো এই যে তেলগুলো, তেলের যে জারগুলো, সেগুলোতে আমি একটু স্প্রে করে দিয়ে টিস্যু দিয়ে মুছে নিব, তাহলে কিন্তু উপরে যে সামান্য ধুলাবালি আছে সেটা কিন্তু চলে যাবে। ডিপ ক্লিন করবো না, কারণ এটা খুব একটা নোংরা হয়নি, পরিষ্কারই আছে। তো সময় যে টিস্যু দিয়ে জাস্ট একটু মুছে নিব, তাহলে কিন্তু উপরে ধুলাবালিটা চলে আসবে, পরিষ্কার হয়ে যাবে। আর এগুলো আমার খুব শখের জিনিস, তো এগুলো খুব যত্ন করে আমি রাখি। আর এই ঝুড়িটা রাখাতে সুবিধা হয়েছে যে এটা কিন্তু নড়ে চড়ে না, ভেঙে যাওয়ার কোনো চান্সই নেই, টানলে কিন্তু খুব সুন্দরভাবে চলে আসে। এবং রাউন্ড শেপে হওয়ার কারণে সবগুলো ঝুড়ি, অনেকগুলো যতগুলো মানে আমার অয়েল পটাতে সবগুলো সবগুলো এঁটে গেছে এখানে খুব সুন্দরভাবে। তো এই বেতের ঝুড়িটা কিন্তু আমি কিছুদিন আগে নিয়ে এসেছি কিনে, আমার কিন্তু রাউন্ড শেপের ছিল না, তো এই রাউন্ড শেপটা নিয়ে আসলাম। আর এই যে অয়েল স্ট্রেনার, এটা কিন্তু রোজার সময় খুব কাজে এসেছে। যখন কোনো ভাজা পোড়া করে তেল বেঁচে গিয়েছে তখন কিন্তু এখানে রেখে দিয়েছি ঢেলে, এটা আবার পরবর্তীতে ব্যবহার করেছি রান্নার কাজে, যে কোনো রান্না করতে, তো এটা খুবই কাজে এসেছিলো রোজার সময়। আর এটা হচ্ছে আমার পরোটা বানানোর, এটাতে একটু সয়াবিন এবং ঘি মিক্সড করে রেখেছি। শুধু তো ঘি দিয়ে পরোটা ভাজা যাবে না, কারণ ঘি তো অনেক ঘন থাকে, দেওয়া যাবে না। তো আমি সয়াবিন তেলের সাথে ঘি মিক্সড করে রাখি, এটা দিয়ে পরোটা ভাজি আমি। সবই ভাগ ভাগ করা আছে আমার এখানে, এক একটা অয়েল যার এক একটা কাজে ব্যবহার করি। আর এটাতে কিন্তু অয়েল থাকে, কিন্তু এটা এখন খালি রেখেছি। আর পিচকে একটা আছে ছোট্ট, ওটাতে আমি সয়াবিন সরিষার তেল রাখি।
তো এই যে উপর উপর করে খুব সুন্দরভাবে এগুলো আমি ক্লিন করে নিলাম। এখন কিন্তু একদমই চকচকে হয়ে গিয়েছে, পরিষ্কার হয়ে গেছে একদম। আর এই শেলফটা কিন্তু ক্লিন করে রাখলে দেখতে খুব ভালো লাগে, হোয়াইট কালার হওয়ার কারণে খুবই খুবই ফুটে জিনিসটা। তো এই যে পুরোপুরি আমি কিন্তু ক্লিন করে ফেলেছি একদমই, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে গিয়েছে, বেশি সময় লাগে নাই। তো কিচেনের জিনিসগুলো যদি আমরা প্রতিদিনই একটু একটু করে সব কিছু ক্লিন করে রাখি তাহলে কিন্তু কষ্টটা কম হয় এবং একদিনে না করে মাঝে মাঝে দু একদিন পর পর যদি সবগুলো একটা একটা করে করে নেওয়া যায় তাহলে চাপটাও কিন্তু কম পড়ে পড়ে। তো আমি কিচেন যে ডিপ ক্লিন সেটা কিন্তু আমার কখনোই করা লাগে না ডিপ ক্লিনিং, আমি কারণ সবসময় একটু করে করে নিই ক্লিনিং। ওয়ালগুলো যে থাকে যে সেগুলো কিন্তু আমি দু একদিন পর পরে ক্লিন করে নিই। আর চুলার পাশে যে ওয়াল সেটা তো প্রতিদিনই রান্না হলে ক্লিন করি, যার কারণে আমার কিচেনটা কিন্তু একদমই ঘষা মাজা করে ডিপ ক্লিন করতে হয় না, পরিষ্কারই থাকে। তো এই যে খুব সুন্দরভাবে কিন্তু ক্লিন করে নিয়েছি। তো এখন এই যে এখন হচ্ছে সন্ধ্যার সময়, সন্ধ্যার পর চাটা খেয়ে আমি এখন এগুলো একটু গুছিয়ে নিব। তো একদম যে মাসের বাজার করে নিয়েছি তা না, যতটুকু লাগে অনেক কিছু এখনও ঘরে রয়ে গিয়েছে, যার কারণে যতটুকু লাগবে সেগুলো আমি নিয়ে এসেছি। তো এগুলো কিন্তু রিফিল করা হয়েছিল না, তো এখন একটু রিফিল করে নিব। বাজার করার চেয়ে বাজার গোছানোও কিন্তু বেশি ঝামেলার কাজ আমার কাছে মনে হয়। এদিকে মাছও কিন্তু নিয়ে এসেছিলাম, রুই মাছ, এরপর হচ্ছে পাবদা মাছ, সেগুলো কিন্তু রেখে দিয়েছি, ধুয়ে কেটে মানে কেটেই নিয়ে এসেছিলাম, ধুয়ে টুয়ে রেখে দিয়েছি ফ্রিজে। মুরগিটা নিতে ভুলে গিয়েছি আমি, বাজারে যে লিস্টে লিখে নেয় মুরগি, তো বাসায় এসে আমি ওটা মাথার থেকে বের হয়ে গেছে, বাসায় এসে মনে হয়েছে পরে তো মুরগি তো নেওয়া হয় নাই, তো ওটা পরে যে আবার নিতে হবে। তো আসলে আমার সমস্যা হয় না বাসার কাছে, যেহেতু স্বপ্ন আছে, তারপরে একটা বিডিআর বাজারে আমার হাতের কাছে আছে, তো ওখানে এ টু জেড এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। তো যার কারণে একদম যে সব কিছু নিয়ে আসতে হবে এমন কথা নয়, মাঝে মাঝে যে যাওয়া হয় নিয়ে আসি যেয়ে যে। তো এই চা পাতাগুলো রিফিল করে নিচ্ছে, ও তো চা পাতা খুলেছে একটু, আমি খুলে চা বানিয়ে খেলাম, এরপরে যে রেখে নেবো। এটা দিয়ে আমার এক মাস যায় এক প্যাকেটে। আর যখন যেহেতু আমি দুইবার দুইটা দুইটা করে লাগে টি ব্যাগ, এক কাপে একটা করে দিলে হয়ে যায়। সময় দেখা যায় যে বিশ দিনও চলে যায়, যখন বাসায় গেস্ট টেস্ট থাকে তখন একটু বেশি লাগে। আর এটাতে পুরোপুরি কিন্তু এক প্যাকেটে এটা যে যার আমার সাদা হয় সেটাতে কিন্তু পুরোপুরি এক প্যাকেটই এটে যায়, খুব সুন্দর একদম পারফেক্ট হয়ে যায় এক প্যাকেটে। তো এর মধ্যে আমি কিছু গোটা জিরা নিয়ে এসেছি, তো এটা আমার তেলে গুঁড়া করতে হবে, সেটা একটু শেষ হয়ে গেছে, সেটা রেখে দেবো এখন। পরে এক সময় আমি সময় সুযোগ করে ধুয়ে শুকিয়ে নিব, তারপরে আমি গুঁড়া করে নিব জিরাটা।
আর কর্নেস আর এই যে এই যে টমেটো সস, এগুলোর এতটা দাম বেড়ে গিয়েছে যে কি আর বলবো। এগুলো কিন্তু আগেও রোজার সময় কিন্তু আমি নিয়েছি দুশো টাকা করে, এখন কিন্তু দুশো সত্তর টাকা দাম হয়ে গেছে এই টমেটো সসটার। এত সব জিনিসের দাম মানে ডে বাই ডে বেড়ে যাচ্ছে যে কি আর বলবো। এখন যদি নিয়ে আসছি দেখা যাচ্ছে তারপরের মাসে গেলে সেটার দাম আর হচ্ছে না। এদিকে আমি লিস্টে কিন্তু দুধ ছিল, দুধ কিন্তু দেয় নাই আমাকে, এখন বাস পরে যাবে নিয়ে আসতে হবে। লিস্টটা দেখিয়ে নিয়ে যে গুঁড়া দুধ নিয়েছিলাম সেটা আর দেয় নাই। ছোটো ছোটো প্যাকেটগুলো আমি বক্সে রেখে দিই, যখন যেটা লাগে বের করে নিই আমি। ছোটো হলুদ, মরিচ, ধনে গুঁড়ো এগুলো সব। ধনেটা গুঁড়ো প্যাকেটে খাই, আর জিরাটা আমি বেটে নিই, আর ধনেটা কেনাটাই খাই, প্যাকেটে রাঁধুনি যেটা সেটা খাই। এখানে কিছু নুডলস আছে, থাই নুডলস, তো অর্ধেকটা রান্না করেছিলাম, আর অর্ধেকটা এখনও রয়ে গিয়েছে। তো এখন ম্যাগি নুডলস, এটা তো মেয়ের জন্য বেশিরভাগ থাকে, এই ম্যাগি নুডলসটা মেয়ে খায়। অনেক সময় টিফিন স্কুলে নিয়ে যায়, অনেক সময় বিকেল টিকেটে সুপি নুডলস যেটা সেটা সেভাবে করে খায় ও। হচ্ছে এক্সট্রা কাজ, তো এগুলো কিন্তু এক্সট্রা সময় করতে হয়। তো এটা আমি চাটা খেয়ে সন্ধ্যার পরে এগুলো করে নিচ্ছি এই কাজগুলো। তো এগুলো আমি ক্যাবিনেটের মধ্যে রেখে দিই, যে ক্যাবিনেট আমার আছে পাশে সেই ক্যাবিনেটে এগুলো রাখি। তো এই যে ডালটা আমি যে বললাম যে আমি একদম এত এত বাজার করে ভরতে ভালো লাগে না, রাখার জায়গা থাকে না, একদমই আমার কাছে বিরক্ত লাগে অতিরিক্ত। এই জন্য আমি একদম বেশি করে নিয়ে আসি না, যখন লাগে তখন আবার নিয়ে আসি। যে রাখার একটা ব্যাপার থাকে, একদম পুরো মাস জুড়ে নিয়ে আসলে কিন্তু রাখার একটা সমস্যা হয়ে যায় আমার। তো আমি একদম পুরো মাসেরটা নিয়ে আসি না, মানে কিছু কিছু জিনিস পুরো মাসের নিয়ে আসি, আর কিছু কিছু জিনিস থাকে যে পরে আবার মাসের মাসের মাঝখানে যেয়ে আবার নিয়ে আসি। তো ডালও কিন্তু আমার খুব কম লাগে, ছেলে তো খেতেই চায় না, আমি আর মেয়ে মেয়ে হয়তো কোনো সময় দুপুরে খেলে রাতে আর খায় না, একবারই খাই এরকম। তো ডালটা খুবই কম লাগে, দুই তিন দিন চার দিন পর একদিন হয়তো রান্না করি এরকম আর কি। আর কিছু ছোলার ডাল নিয়ে এসেছি, এটা হচ্ছে নাস্তাতে করার জন্য। আর ছোলার ডাল কিন্তু বেশি করে নিয়ে আসা রাখা যায় না, পোকা ধরে যায়, খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমি এটা অল্প করে নিয়ে এসেছি ছোলার ডালটা। আর এই যে এটা হচ্ছে দারচিনি, কিছু বাসায় আছে আরও এটা নিয়ে আসলাম আমি গুঁড়া করে রাখার জন্য দারচিনিটা। আর নিচে অল্প এলাচ, এলাচ কতটুকু দিয়েছে, এলাচেরও এত দাম বেড়ে গেছে। তো কিছু ছিল তো অল্প করে নিয়ে এসেছি, কিছুটা ঘরে আছে আর আমার কালো এলাচও নিয়ে এসেছি।
কিছু কিছু মশলা যেগুলো থাকে আর কি সবসময় নিতে হয় না। এই গরম মশলাটা আমি গুঁড়া করে রাখি, কিছুটা গোটা রাখি, কিছুটা একদম বেশি গুঁড়া, অনেক একদম এক মাসের জন্য গুঁড়া করে নিই। এই যে ছোলার ডালটা আমি নিয়ে আসলাম সকাল নাস্তাতে বানানো, নাস্তা বানানো, নাস্তাতে খাওয়ার জন্য আর কি। তো এটা আমি অল্প করে নিয়েছি ডাল, ছোলার ডালটা। তো এই যে ক্যাবিনেটের ভিতরে আমার যা যা লাগে সব এভাবে রাখি, একদম জাবরা করে রাখতে আমার একদম ভালো লাগে না এক গাদা জিনিস নিয়ে এসে। তো এই যে ড্রয়ারেও কিছু কিছু জিনিস রেখে দিলাম যেগুলো লাগবে না এখনও, প্যাকেটে আছে আমার, যেমন চিনি, লবণ এগুলো কিন্তু আছে বয়ামে, যার কারণে এগুলো আর বের করা লাগলো না। তো এগুলো আমি ড্রয়ারে ভরে দিলাম। ময়দাগুলো আছে, তো ময়দা প্যাকেট, আটা ময়দা এগুলো রেখে দিলাম, সব এগুলো লাগবে না প্যাকেটে। আর আটা ময়দা প্যাকেট আমি খুলি না, যখন লাগে তখনই খুলে নিই, একদম খুলে ঢেলে রেখে দিই না, পোকা লেগে যায়, প্যাকেটে থাকে। তো সয়াবিন তেলটাও আমি আছে যেহেতু সেহেতু এগুলো রেখে দেবো, এগুলো বের করবো না। এই যে আটাগুলো আমি ময়দা, এটা হচ্ছে ময়দা, আমার আবার আটার চেয়ে ময়দাটা বেশি লাগে, কারণ পরোটাটা বেশি খাওয়া হয়, যার কারণে ময়দার পরিমাণটা একটু বেশি লাগে। তো আটা আটা কিন্তু প্যাকেট আছে খুলে সকালে নাস্তা বানিয়েছি। তো এগুলো এখন বক্সে ভরে রেখে দিব। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।